হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নবম দশম শ্রেণী রসায়ন পদার্থের গঠন অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন এমসিকিউ ঠিক আলোচনা করব, যা পদার্থের গঠন অধ্যায় থেকে বোর্ড পরীক্ষা আসলে পরে শতভাগ কমন আসবে। চলুন পদার্থের গঠন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোটো ভাই বোনদের বলছি, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। আর হ্যাঁ, ছোটো ভাই বোনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার সামনে ভিডিওটি চলে যাবে, তুমি সহজেই দেখতে পারবে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। কে এর এম সেলে কয়টি ইলেকট্রন বিদ্যমান থাকে? 5টি, 2টি, 8টি, 9টি। সঠিক উত্তর 8টি। হ্যাঁ, কে এর এম সেলে 8টি ইলেকট্রন বিদ্যমান থাকে, সে মনে রাখবে। ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস কোনটি? আর হ্যাঁ, কোপার এর ইলেকট্রন বিন্যাস কোনটি? ক্রোমিয়াম আর কোপার এই দুইটি ইলেকট্রন বিন্যাস অবশ্যই বোর্ড পরীক্ষা যাওয়ার আগে ভালো করে দেখে রাখবে। প্রায় পরীক্ষায় এই ক্রোমিয়াম আর কোপারের ইলেকট্রন বিন্যাস বোর্ড পরীক্ষায় আসে। এই দুটো হলো একটু ভিন্ন, সবাই দেখো, পারলে খাতায় করে কমেন্ট বক্সে বলো, আমি উত্তর বলে দেবো সঠিক হয়েছে না ভুল হয়েছে। ধন্যবাদ সবাইকে। কপার সালফেট যৌগের মোট আধান কত? 1, 2, 3, 0। সঠিক উত্তর 0। হ্যাঁ, কপার সালফেট যৌগের মোট আধান 0, সময় রাখবে। নিষ্ক্রিয় গ্যাসগুলো কিরূপ? এক পরমাণু বিশিষ্ট, দ্বি পরমাণু বিশিষ্ট, তিন পরমাণু বিশিষ্ট, চার পরমাণু বিশিষ্ট। সঠিক উত্তর এক পরমাণু বিশিষ্ট। হ্যাঁ, নিষ্ক্রিয় গ্যাসগুলো এক পরমাণু বিশিষ্ট, সময় রাখবে। নিচের কোনটি অসম্ভব? 1s, 2s, 2p, 2d। সঠিক উত্তর 2d। হ্যাঁ, 2d-তে কোনো অরবিটাল নেই, সবাই মনে রাখবে, এটা অসম্ভব। হ্যাঁ, একে 1s, টুতে 2s 2p, থ্রিতে 3s 3p 3d, আর ফোরতে 4s 4p 4d আর 4f। তার জন্য হলো টুতে হলো 2s 2p, but টুতে কখনোই ডি হয় না, সবাই মনে রাখবে। টুতে শুধু 2s 2p। হ্যাঁ, সবগুলো বলেছি, এটার মধ্যে যদি না থাকে তাহলে সেটাই হবে না। বোরন এর প্রতীক কি? BR, BD, B, BC। সঠিক উত্তর বি। হ্যাঁ, বোরনের প্রতীক বি, লক্ষ্য রাখবে। আর হ্যাঁ, প্রতীক সর্বনিম্ন 30টা প্রতীক ভালো করে মনে রাখবে, সাথে নামগুলোও। আর এর পারমাণবিক সংখ্যা আর এমনি সংখ্যা সব মনে রাখবে। নিউট্রন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা এই দুটোই মনে রাখবে। সর্বনিম্ন 30টা উপরে ক্লাসে কাজে লাগবে।
এন পরমাণুর ইলেকট্রন ও প্রোটন সংখ্যা 7 8, 7 10, 7 14 সমান। সঠিক উত্তর সমান। হ্যাঁ, এন পরমাণু মানে নাইট্রোজেন পরমাণুর ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান থাকে, সবাই মনে রাখবে। কোন মৌলের পরমাণু প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা? হ্যাঁ, অপশনগুলো দিচ্ছি, তোমরা দেখো পারো কিনা, পারলে অবশ্যই কমেন্টে বলো। এটা একটা সূত্র, সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা, দেখো কোনটা হবে, পারলে কমেন্টে বলে দিও। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাসে এই অধ্যায় থেকে আরও বাদ বাকি প্রশ্নগুলো আলোচনা করা হবে, সবাই দেখবে, তাহলে অবশ্যই বোর্ড পরীক্ষা এমসিকিউতে ভালো ফলাফল করতে পারবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।